বন্ধুরা, আপনাদের কি মনে আছে সকালবেলা অফিস বা স্কুলে যাওয়ার সময় কতটা ধীর গতিতে যানজটের মধ্যে আটকে পড়তে হতো? কখনো কখনো মাত্র বিশ ত্রিশ মিনিটের পথ পাড়ি দিতে ঘণ্টাখানেক লেগে যেত। এমন পরিস্থিতি শুধু সময়ের ক্ষতি নয়, মানসিক চাপও বাড়ায়। আর সবার মতোই আমরা চাই আমাদের যাতায়াত দ্রুত, নিরাপদ এবং আরামদায়ক হোক। এবার একটু কল্পনা করুন, একসাথে ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ত সড়কগুলোতে ট্রাফিক জ্যামের ঝামেলা কমছে। ঘণ্টার পর ঘণ্টা লক্কর ঝক্কর লাইটের সামনে দাঁড়ানো আর নেই। আপনারা সহজেই মাত্র বিশ ত্রিশ মিনিটে যে কোনো গুরুত্বপূর্ণ গন্তব্যে পৌঁছাতে পারবেন। শুনতে কেমন লাগছে, তাই না? কিন্তু এটা শুধুমাত্র কল্পনা নয়, খুব শিগগিরই এটি বাস্তবে পরিণত হতে যাচ্ছে। আমরা কথা বলছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং Ashulia Expressway সম্পর্কে, যা চালু হলে রাজধানীর যাতায়াতের দৃশ্য সম্পূর্ণ বদলে যাবে। আপনি আমাদের সাথেই থাকবেন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার ফিরে আসছি। এই এক্সপ্রেসওয়ে দুটো শুধু রাস্তা নয়, বরং এটি একটি নতুন সুযোগের দ্বার। এটি সময় বাঁচাবে, মানসিক চাপ কমাবে এবং ব্যবসায়িক কার্যক্রমকে আরও কার্যকর করবে। যারা প্রতিদিন অফিসে যান, যারা স্কুল বা কলেজে পড়ুয়াদের নিয়ে যাতায়াত করেন, কিংবা যারা পণ্য পরিবহন বা লজিস্টিকের কাজে ব্যস্ত, তাদের জন্য এটি এক ধরনের বিপ্লব। ধরুন আপনি তুরাগ বা মিরপুর এলাকা থেকে আশুলিয়া বা গাজীপুরে যেতে চান। বর্তমানে যে রাস্তা ব্যবহার করেন সেখানে গাড়ি থামার সংখ্যা অসংখ্য, লক্কর ঝক্কর লাইট এবং হঠাৎ ট্রাফিক জ্যামের কারণে সময় অনেক বেশি লাগে। কিন্তু ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হলে একই পথ মাত্র বিশ পঁচিশ মিনিটে অতিক্রম করা সম্ভব হবে। শুধু ব্যক্তিগত যাতায়াত নয়, জরুরি সেবা যেমন অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিসও দ্রুত পৌঁছাতে পারবে। আর Ashulia Expressway, এটি ঢাকা থেকে আশুলিয়া পর্যন্ত সরাসরি সংযোগ দেবে, যা দক্ষিণ ও উত্তরের যোগাযোগকে আরও সহজ করবে। বনানী, গুলশান, মোহাম্মদপুর বা তুরাগ এলাকা থেকে মিরপুর, গাজীপুর বা আশুলিয়া যাওয়া অনেক দ্রুত হবে। তাই আপনি ভাবতেই পারেন অফিস, স্কুল, কলেজ বা বাজারের যাত্রা কতটা স্বস্তিদায়ক হয়ে যাবে। আপনি আমাদের ভিডিওটি কোথা হতে দেখছেন কমেন্টসে লিখে যাবেন। বন্ধুরা, এই এক্সপ্রেসওয়ে শুধু দ্রুত যাতায়াতের জন্য নয়, পুরো নগরীর ট্রাফিক নিয়ন্ত্রণেও বড় ভূমিকা রাখবে। শহরের কেন্দ্রীয় সড়কের যানজট কমবে, নাগরিকরা আর ঘণ্টার পর ঘণ্টা সময় নষ্ট করবেন না এবং দৈনন্দিন জীবন আরও স্বাচ্ছন্দ্যময় হবে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই এক্সপ্রেসওয়ে চালু হলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন সহজ হবে, কোন কোন এলাকা থেকে কোন এলাকায় যাতায়াত আরও দ্রুত ও সুবিধাজনক হবে এবং এটি শহরের অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থায় কী প্রভাব ফেলবে। তাহলে চলুন ধীরে ধীরে বিশদভাবে জানি এই মেগা প্রজেক্ট আমাদের জীবনে কি কি সুবিধা বয়ে আনবে। আর হ্যাঁ, ভিডিও শেষে থাকছে বিশেষ একটি অংশ।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নগরীর ট্রাফিকের মুক্তি। প্রথমেই আসি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সম্পর্কে। এই এক্সপ্রেসওয়ে মূলত ঢাকা শহরের উত্তরের অংশকে দক্ষিণের সঙ্গে যুক্ত করবে। এখন যারা তুরাগ, গাবতলী বা বিমানবন্দর এলাকা থেকে গাজীপুর বা আশুলিয়া অংশে যাতায়াত করেন, তাদের জন্য এটি বিপ্লবী পরিবর্তন। ধরুন, পূর্বে আপনি তুরাগ থেকে আশুলিয়া যেতে ঘণ্টাখানেক লাগত, কিন্তু এক্সপ্রেসওয়ে চালু হলে মাত্র বিশ পঁচিশ মিনিটে পৌঁছানো সম্ভব হবে। শুধু সময়ই নয়, চলাচলের ঝামেলাও কমবে। এখন আর প্রতিটি লক্কর ঠক্কর লাইট এবং যানজটের মধ্যে দাঁড়াতে হবে না। এছাড়াও পেশাদাররা, ব্যবসায়ীরা এবং যেসব মানুষ প্রতিদিন অফিস যাতায়াত করেন, তাদের জন্য এটি বড় আর্থিক সাশ্রয় বয়ে আনবে। সময় বাঁচানো মানে উৎপাদনশীলতা বাড়ানো আর শহরের ট্রাফিক নিয়ন্ত্রণে সহায়তা করা। আশুলিয়া এক্সপ্রেসওয়ে দক্ষিণ উত্তর সংযোগের নতুন চাবিকাঠি। আশুলিয়া এক্সপ্রেসওয়ে মূলত ঢাকা থেকে আশুলিয়া পর্যন্ত সরাসরি সংযোগ দেবে। এটি তুরাগ, মিরপুর, আশুলিয়া, গাজীপুর এবং আশেপাশের এলাকায় যাতায়াতের সময় পেয়ে অর্ধেকেরও কম নেবে। উদাহরণস্বরূপ, এখন যদি কেউ বনানী থেকে গাজীপুরে যেতে চান, সাধারণ রাস্তা ব্যবহার করলে অন্তত এক ঘন্টা লাগবে, কিন্তু আশুলিয়া এক্সপ্রেসওয়ে ব্যবহার করলে সময় লাগবে মাত্র বিশ থেকে ত্রিশ মিনিট। এর ফলে মানুষ দ্রুত অফিস, স্কুল, কলেজ বা বাজারে পৌঁছাতে পারবে। এটি শুধু ব্যক্তিগত যাতায়াত সহজ করবে না, ব্যবসা বাণিজ্যেরও প্রভাব ফেলবে। দ্রুত পণ্য পরিবহন, ডেলিভারি এবং লজিস্টিক সিস্টেম আরও কার্যকর হবে। তাই আপনি ভাবতেই পারেন, অফিস, স্কুল, কলেজ বা বাজারের যাত্রা কতটা স্বস্তিদায়ক হয়ে যাবে। আপনি আমাদের ভিডিওটি কোথা হতে দেখছেন, কমেন্টসে লিখে যাবেন। বন্ধুরা, এই এক্সপ্রেসওয়ে শুধু দ্রুত যাতায়াতের জন্য নয়, পুরো নগরীর ট্রাফিক নিয়ন্ত্রণেও বড় ভূমিকা রাখবে। শহরের কেন্দ্রীয় সড়কের যানজট কমবে, নাগরিকরা আর ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করবেন না এবং দৈনন্দিন জীবন আরও স্বাচ্ছন্দ্যময় হবে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই এক্সপ্রেসওয়ে চালু হলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন সহজ হবে, কোন কোন এলাকা থেকে কোন এলাকায় যাতায়াত আরও দ্রুত ও সুবিধাজনক হবে এবং এটি শহরের অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থায় কী প্রভাব ফেলবে। তাহলে চলুন ধীরে ধীরে বিশদভাবে জানি এই মেগা প্রজেক্ট আমাদের জীবনে কি কি সুবিধা বয়ে আনবে। তাই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, নগরীর ট্রাফিকের মুক্তি। প্রথমেই আসি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সম্পর্কে। এই এক্সপ্রেসওয়ে মূলত ঢাকা শহরের উত্তরের অংশকে দক্ষিণের সঙ্গে যুক্ত করবে। এখন যারা তুরাগ, গাবতলী বা বিমানবন্দর এলাকা থেকে গাজীপুর বা আশুলিয়া অংশে যাতায়াত করেন, তাদের জন্য এটি বিপ্লবী পরিবর্তন। ধরুন, পূর্বে আপনি তুরাগ থেকে আশুলিয়া যেতে ঘণ্টাখানেক লাগত, কিন্তু এক্সপ্রেসওয়ে চালু হলে মাত্র বিশ পঁচিশ মিনিটে পৌঁছানো সম্ভব হবে। শুধু সময়ই নয়, চলাচলের ঝামেলাও কমবে। এখন আর প্রতিটি লক্কর ঝক্কর লাইট এবং যানজটের মধ্যে দাঁড়াতে হবে না। এছাড়াও পেশাদাররা, ব্যবসায়ীরা এবং যেসব মানুষ প্রতিদিন অফিস যাতায়াত করেন, তাদের জন্য এটি বড় আর্থিক সাশ্রয়ও বয়ে আনবে।
সময় বাঁচানো মানে উৎপাদনশীলতা বাড়ানো আর শহরের ট্রাফিক নিয়ন্ত্রণে সহায়তা করা। Ashulia Expressway দক্ষিণ উত্তর সংযোগের নতুন চাবিকাঠি। Ashulia Expressway মূলত ঢাকা থেকে আশুলিয়া পর্যন্ত সরাসরি সংযোগ দেবে। এটি তুরাগ, মিরপুর, আশুলিয়া, গাজীপুর এবং আশেপাশের এলাকায় যাতায়াতের সময়কে অর্ধেকেরও কম নেবে। উদাহরণস্বরূপ, এখন যদি কেউ বনানী থেকে গাজীপুরে যেতে চান, সাধারণ রাস্তা ব্যবহার করলে অন্তত এক ঘন্টা লাগবে, কিন্তু Ashulia Expressway ব্যবহার করলে সময় লাগবে মাত্র বিশ থেকে তিরিশ মিনিট। এর ফলে মানুষ দ্রুত অফিস, স্কুল, কলেজ বা বাজারে পৌঁছাতে পারবে। এটি শুধু ব্যক্তিগত যাতায়াত সহজ করবে না, ব্যবসা বাণিজ্যে প্রভাব ফেলবে। দ্রুত পণ্য পরিবহন, ডেলিভারি এবং লজিস্টিক সিস্টেম আরও কার্যকর হবে। শহরের যানজট কমানো, নাগরিক জীবন সহজ হবে। বন্ধুরা, ঢাকা শহরের সবচেয়ে বড় সমস্যা হল ট্রাফিক জ্যাম। এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং Ashulia Expressway চালু হলে মূল শহরের রাস্তা অনেকটা মুক্ত হবে। বছরের পর বছর ধরে রাজধানীর সড়কে যানজটের কারণে মানুষ মানসিক চাপ এবং সময়ের ক্ষতি ভোগ করছে, কিন্তু এখন এই এক্সপ্রেসওয়ে ব্যবহার করে মানুষ মূল সড়ক এড়াতে পারবে এবং শহরের ভেতরের রাস্তা পরিষ্কার থাকবে। এছাড়াও দ্রুত চলাচল মানে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস এবং জরুরি সেবা আরও দ্রুত পৌঁছতে পারবে। শহরের জরুরি সেবা আরও কার্যকর হবে, যেটা প্রত্যেক নাগরিকের জন্য বড় সুবিধা। যাতায়াতের সুবিধা এবং নতুন সংযোগ পথ। Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং Ashulia Expressway চালু হলে কোন কোন এলাকা থেকে সহজে যাতায়াত করা যাবে? আসুন দেখি। উত্তর ঢাকা, তুরাগ, মিরপুর, বাড্ডা এলাকা থেকে আশুলিয়া, গাজীপুর অংশে দ্রুত যাতায়াত। দক্ষিণ ঢাকা, বনানী, গুলশান, মোহাম্মদপুর এলাকা থেকে মিরপুর, আশুলিয়া পর্যন্ত সরাসরি সংযোগ। বিমানবন্দর সংযোগ, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Ashulia Expressway ব্যবহার করে গাজীপুর ও উত্তরাঞ্চলের দিকে যাতায়াত সহজ। লজিস্টিক সুবিধা, পণ্য পরিবহন কোম্পানি সহজেই দ্রুত রুট পছন্দ করতে পারবে, যা সময় এবং খরচ দুটোই বাঁচাবে। সুতরাং এই এক্সপ্রেসওয়ে চালু হলে ঢাকা শহর শুধু দ্রুতগতির নগরী হবে না, বরং যাতায়াতের জন্য আরও সুবিধাজনক হয়ে উঠবে। বন্ধুরা, দেখা গেল Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং Ashulia Expressway চালু হলে আমাদের দৈনন্দিন জীবন কতটা সহজ হতে যাচ্ছে। ঘন্টার পর ঘন্টা যানজটের মধ্যে দিয়ে ছুটে যাওয়ার পরিবর্তে মাত্র বিশ ত্রিশ মিনিটেই গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে। এই এক্সপ্রেসওয়ে শুধু সময় বাঁচাবে না, অর্থ সাশ্রয় করবে, নাগরিক জীবনকে আরও সুগম করবে, ব্যবসায়িক কার্যক্রমকে বাড়াবে এবং জরুরি সেবাকে আরও দ্রুত করবে। তাই বলতে পারি, এটি ধীরে ধীরে ঢাকার যানজট সমস্যা দূর করতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রিয় ভিউয়ার, আমাদের ভিডিওটি কেবল শিক্ষামূলক এবং তথ্যবহুল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে ব্যবহৃত ফুটেজগুলো আমরা বিভিন্ন প্রকাশ্য মাধ্যম থেকে সংগ্রহ করেছি। এটি আমাদের ব্যক্তিগত স্বার্থের জন্য নয়। আপনারা কি এই এক্সপ্রেসওয়ে চালু হলে নিজের যাতায়াতের সময় কতটা বাঁচাতে পারবেন তা কল্পনা করেছেন? ভিডিওটি দেখার পরে আপনার মতামত শেয়ার করুন কমেন্টে। আর যদি ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতের যে কোনো traffic update, mega project news এবং ইনফ্রাস্ট্রাকচার সম্পর্কিত ভিডিও আপনি মিস না করেন। ভিডিওটি শেষ করলাম। Dlight এর পক্ষ থেকে ধন্যবাদ আপনার সময়ের জন্য।